ওয়াকারকে চাই নেই জেনারেল ওয়াকার চাইছিল ইনু সাহেব কনভিক্টেড জেনারেল ওয়াকার পছন্দ সম্ভবত আসিফ নজরুল বা অন্য কেউ ছিল তো এই মুহূর্তে ধরেন হাসনাতের স্ট্যাটাস এই আসিফ মাহমুদের এই বক্তব্য বা সবকিছু মিলিয়ে নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা সমীকরণ কি হতে যাচ্ছে আপনি কি মনে করেন বা পরিস্থিতি যা দেখছি ওয়াকা সাহেব হয়তো সরে যেতে হবে এমন একটা পরিস্থিতি কিন্তু তো পিনাকিদা আপনি কি মনে করতেছেন সব একসাথে আসতেছে কিন্তু না আমি আমি এইখানে এখন আমি আসলে একটু কনক্লুসিভ জায়গায় যেতে চাই যে এখন আসলে কি করা উচিত মানে আমাকে অনেকে বলে যে দাদা কোন দিকে যাচ্ছে দেশ কি হবে না হবে আমি বলি যে দেখেন দেশের অবস্থা এমন ভোলা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে বলবো এখানে কিছু প্রেডিক্ট করা যায় না এখানে আপনাকে নেভিগেট করতে হবে এখানে প্রেডিক্ট করতে পারবেন না নেভিগেট করতে হবে সো নেভিগেট কে করবে নেভিগেট করার যারা একটার আছে তারাই নেভিগেট করবে রাজনৈতিক দলগুলো করবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা করবে রাজনীতির অ্যাক্টিভিস্টরা করবে সরকার করবে এে bürocracy করবে এরা মিলে সবাই নেভিগেট করবে সো এই নেভিগেশনে আসলে কে জিতবে এই এই ইয়েতে এই প্রশ্নটা চলে আসে যে এইটাতে কি আর্মি জিতবে এটাতে কি bürocracy জিতবে এটাতে কি ইন্ডিয়া জিতবে এখানে উত্তর ভেরি সিম্পল এখানে জনতা যার পক্ষে থাকবে যাদের পক্ষে থাকবে তারাই জিতবে হ্যাঁ আর জনতা তাদেরই পক্ষে থাকবে যারা ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবে তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে যে ন্যায় এবং ইনসাফের পক্ষে কারা আছে আমি এখানে বিনয়ের সাথে প্রফেসর ইউনুসের এই ম্যানেজমেন্ট স্টাইলটা একটু সমালোচনা করতে চাই যেমন ধরে প্রফেসর তো আর্মি চিফকে ডেকে জিজ্ঞেস করা উচিত ছিল যে আচ্ছা আপনি যে বিক্রম মিশ্রের সাথে দেখা করলেন আপনি কার পারমিশনে দেখা করলেন ভাই হ্যাঁ আপনি আমার পারমিশন নিছিলেন আমি তো ডিফেন্স মিনিস্টার ডিফেক্টো ডিফেন্স মিনিস্টার আপনি তো ডিফেন্স মিনিস্ট্রি পারমিশন নেবেন বিক্রম মিশ্রের সাথে দেখা করতে আমি জানি না এটা প্রফেসর ইউনুস করছেন কিনা আমার বিশ্বাস এটা উনি করেননি হ্যাঁ তারপরে দেখেন ওয়াকার সবার সাথে কথা বলতেছে বিভিন্ন জনের সাথে কথা বলতেছে এই সোসাইটির বিভিন্ন লোকের সাথে কথা বলতেছে অমুক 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 তার তার সাথে কথা বলতেছে ইভেন ধরেন হাসনাথের সাথেই বা কথা বলতেছে কোন ক্যাপাসিটিতে কথা বলতেছে হাসনাথ একজন পলিটিক্যাল লিডার তাই না মানে আর্মি চিফের বাসায় যে হাসনাথ এরকম পলিটিক্যাল লিডাররা কথা বলবে এটা বলতে দেবো আমরা মানে এটা প্রফেসর ইউনুস পারমিশন দিছে প্রফেসর ইউনূসকে কিভাবে ম্যানেজ করছেন আমার আমার ইয়ে হচ্ছে যে প্রফেসর ইউনূসকে ওনাকে ডাকতে হবে দেখে বলতে হবে যে আপনি যে এগুলা করছেন আপনি তো পারমিশন দিবেন না এখন হইতে পারে প্রফেসর ইউনূস আরমির সাথে সরাসরি ডিল করতে চান না তো ফাইন ওনার একজন বিশেষজ্ঞকারী আছেন একজন জেনারেল আছেন উনি করুক এটা ওনাকে দায়িত্ব দিয়ে দিন কিন্তু আমরা তো এইভাবে ছেড়ে দিতে পারি না আরমিকে তো ফ্রি হ্যান্ড দিতে পারি না যে পলটিক্সেও একটা রোল রাখবে নো ওয়ে এটা এটা আরমির কাজ না আর এখন ধরেন মানে আর্মি আর্মি ডেপ্লয় করা হয়েছিল একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি একটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল এটি হয়েছে এমন অনেক হয়েছে এখন আর্মি ফিরে যাওয়া উচিত বেড়াকে ফিরে যাওয়া উচিত আর্মির ইয়াং অফিসারদের ফিরে যাওয়া উচিত সৈনিকদেরকে ফিরে যাওয়া উচিত অনেকগুলো কারণে এক হচ্ছে এতদিন মাঠে থাকা উচিত না দুই নাম্বার তারা ক্লান্ত তিন নাম্বার তাদের প্রফেশনাল ট্রেনিং এর দরকার আছে তোর ভাই আর্মিকে তো আমার ট্রাফিক পুলিশ আর এই মপ পিটানোর কাজে লাগানোর দরকার নাই তাকে দেশ রক্ষার কাজে লাগাবো আমি তাকে ট্রেনিং দেবো আমি তার স্কিল বাড়াবো তাকে ক্যান্টনমেন্টে যে তার যুদ্ধবিদ্যা শেখাবো আমি সে ক্যান্টনমেন্টে ফিরে যাক আর্মিকে দ্রুত ক্যান্টনমেন্টে ফিরে নিয়ে ফিরে নিয়ে যাওয়া হোক এবং ফিরে নিয়ে যেতে তাদেরকে বিশ্রাম এবং তার পরবর্তী কাজের মধ্যে লিপ্ত করা হোক এবং এবং সেটার জন্যই সিভিল প্রশাসনটা ফাংশনিং হতে পারতেছে না আর্মি কারণ মনে করতেছে ও আচ্ছা আর্মি এসে তো এটা ট্যাকেল করবি আমার তো এটা যাওয়ার দরকার না এই জায়গাটাকে একটা খুবই স্ট্রিক্ট প্রফেসর ইউনুসকে একটা রোল নিতে হবে যেন আর্মি কোনোভাবেই পলিটিক্স নিয়ে কোন ধরনের চিন্তা ভাবনাই না করে এটা তো আর্মির কাজ না রে ভাই এটা তো ওয়ার্কার কাজ না আপনি যে কেন যাচ্ছেন মানে কোন নির্বাচন ইনক্লুসিভ হবে কোনটা হবে না এটা এটা তো সেনাবাহিনীর প্রধানের চিন্তা করার বিষয় না এটা রাজনৈতিক সরকার বা সরকারে যারা আছে তারা দেখবে আর আপনি যেটি বলছেন দাদা ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে থেকেও তো খুব বেশি আমরা সুফল কিন্তু পাইনি

পূর্ব ডেটাগুলো দেখি তার সাথে যদি বিপ্লব পরবর্তী ডেটাগুলো দেখি সিগনেফিকান্টলি ক্রাইম ক্রাইম কমেছে না দাদা আমি যেটা বলতে চাচ্ছি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে মানে আমাদের যে প্রত্যাশা মানে আমাদের কাছে আমাদের আমরা যখন আর্মি নিয়ে কথা বলি আর্মির কাছে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি এবং আপনি যদি দেখেন যে ফুল ম্যাজিস্ট্রেশন পাওয়া নিয়ে আর্মি থাকার পরে পুলিশ নাই ভরসার জায়গা ছিল একটাই যে আর্মি কন্ট্রোল করবে কিন্তু সেই জায়গাটায় এটা নিয়ে আপনি কথা বলেছেন বা আমরাও কথা বলেছি বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের যেসব অফিসার গুলো বসানো কমান্ডে তারা বলছে এসব চুপটা বসে থাকো মানে এরকম মতো এসছে যেটা আমাদের আর্মি কি ক্ষতিগ্রস্ত করছে ওইটাই আমি বলতে চাচ্ছি আর কি যে ফুল ফ্লেজ কাজ হয় নাই আপনি বারবার বলেছেন জেনারেল ওয়ার্কারকে কাকে কাকে সরাতে হবে কি কি করতে হবে আমরা বলেছি মানে কেউ কিন্তু দাদা কোথাও কিন্তু না যেমন ওয়াকাশ সাহেব শুনতেছে না ধরেন স্যার ওনার মন্ত্রিসভা নিয়ে আমরা এত কথা বলতেছি সেই ঘুরে ফিরে কিন্তু সেই চেয়ার গুলাই বসে আছে কিন্তু চেঞ্জ হচ্ছে না কিন্তু তো এগুলো আলটিমেটলি ডক্টর ইউনুসকে একটা পর্যায়ে যে করবে একটা পর্যায়ে ক্ষতিগ্রস্ত করবে এখনো হয়তো উনি বুঝতে পারছেন না বাট অলরেডি তার প্রসঙ্গে অনেক কথা আসছে যে উনি কেন এদেরকে নিয়ে রাখছেন বসায় রাখছেন এই এই লাইবিলিটিস গুলো তো কথা কিন্তু কেউ শুনতেছে না আমিও শুনতেছে না সরকারও শুনতেছে না এই হচ্ছে কি আমাদের অবস্থা তো এখন আপনার কি মনে হচ্ছে এই যে ধরেন হাসনাতের বক্তব্য বা আসিফের এই বক্তব্য সবকিছু মিলিয়ে কোনো

তারা এখানে কাজ করছে এখানে হাসিনা কাজ করছে হাসিনা দলের লোকেরা কাজ করছে তার ফান্ড ফাইনান্স কাজ করছে হ্যাঁ তো এই এই যে একটা কমপ্লেক্স এর মধ্যে আমরাও কাজ করছি আমরা জনগণকে জানাচ্ছি আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি জনগণ আমাদের কথা শুনছে এখানে আমাদেরও রোল আছে তো এই যে মাল্টিপুল ফ্যাক্টর যে কাজ করছে বিভিন্ন দিক থেকে তো এইটার এটা ট্রাজেক্টরি কোন দিকে যাবে মানে এটা কোন দিকে নিয়ে যাবে দেশটাকে সেটা প্রেডিক্ট করা মুশকিল কিন্তু আমি বলবো যে আমি তো প্রেডিক্ট করি না আমি নেভিগেট করি আমি এর মধ্যে দিয়ে হাল আমি এক জায়গায় যেতে চাই আর এর মধ্যে দিয়ে ড্রাইভ করে আমি এক জায়গায় যেতে চাই সো আমি ড্রাইভ করে যাব যেটা ন্যায় ইনসাফের পক্ষে এবং আমরা সবাই থাকবো জনগণকে আহ্বান জানাবো যেটা ন্যায় এবং ইনসাফ সেই জায়গায় থাকবে এবং আমাদের আমি চারটা জিনিস বলছিলাম কোনো মনে আছে কিনা আমি আবার আবার বলি সবাইকে আমি চারটা জিনিস নিয়ে আমি কাজ করি এবং আমি চাই এটা আমাদের জাতীয় ঐক্যের ভিত্তি হওয়া উচিত নাম্বার ওয়ান বাংলাদেশে আওয়ামী ফেসিবাদ জীবনে ফিরবে না আমরা ফিরতে দেবো না নাম্বার টু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না আমরা তাকে ফিরতে দেব না নাম্বার থ্রি আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই নাম্বার ফোর বাংলাদেশে আমরা একটা ইনসাফের সমাজ চাই আমার চাওয়া এই চারটা সামান্য চারটা জিনিস এই চারটার জন্য আমি জীবন দিয়ে দেব এবং এইটাই আমার অন্যের সাথে ঐক্য করার ভিত্তি হবে এবং আমি প্রফেসর ইউনুস সরকারকেও বলবো যে আপনার কাজের মধ্যে এই চারটার রিফ্লেকশন ঘটান এবং আমি বিএনপি কে বলবো জাতি জামাত ইসলামীকে বলবো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বলবো যে এখন আপনারা বসেন বসে আসেন আমরা একটা জাতীয় ঐক্য তৈরি করতে পারি কিনা এই এই চারটা বেসিসের ভিতরে আপনারা যদি কিছু করতে পারেন কিন্তু যত বেশি হবে এবং আমি বিএনপির যত নেতার সাথে কথা বলছি জামাতের যত নেতার সাথে কথা বলছি ইভেন জামাতের বাইরেও যত নেতার সাথে কথা বলছি এমনকি ছাত্রদের যত নেতার সাথে কথা বলছি এই চারটা পয়েন্টে কিন্তু কেউই ডিস এগ্রি করেনি কেউই ডিসএগ্রি করেনি

এই আপনার মনে কোন আশঙ্কা আছে আমিও কনক্লুশনে যাই কারণ হচ্ছে যে এতক্ষণ যা বললাম সেটা একজন দেশের নাগরিক আমার মনে হয় একজন দর্শক যে চিন্তাটা করছে সেই কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম কিন্তু এখন এইখানেই যদি আলোচনা শেষ হয় তাহলে মানুষ হোপলেস হবে তাহলে কি হচ্ছে কি কি হইতে পারে আমাদের দেরি হয়ে গেছে এটা সত্য কথা যদি আপনি চিন্তা করেন এখন আমরা বলছি সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমার এই কথাটা মানে দুই ভাবে ই করার সুযোগ নাই আওয়ামী লীগ নিষিদ্ধর ক্ষেত্রে পৃথিবীর ভিতরে যদি একটা প্রাণী জীবিত থাকে সেটা আমি সবার আগে বাট যুক্তির খাতিরে বলি বাংলাদেশে মুসলিম লীগ আছে না এখনো বাংলাদেশে এখনো টাসদ বহু দল আছে না নিষিদ্ধ করা লাগে নাই তো নিষিদ্ধ করতে হয়েছে না নিজামি ইসলামী পার্টি টার্টি অনেক পার্টি ছিল বড় বড় পার্টি ছিল ইভেন মালানা ভাসানির দল পর্যন্ত তো এখন খবর নেই যদি মানুষ না চায় দল এমনিতেই চলবে না দল এমনিতে ব্যান্ড হয়ে যাবে মানুষ চায় কিনা মানুষ তো চায় না আমরা আলোচনা করেই বোধহয় আওয়ামী লীগ আরো বেশি মানে চাই কিনা চাই কিন্তু আমরা তাদেরকে চাই না না চাই তার চাইতে সবার আগে আমাদের চোখের সামনে যে আওয়ামী লীগগুলো আছে তাদেরকে আমরা সরিয়েছি এখন পর্যন্ত যদি আমি ক্যান্টনমেন্ট বাদও দেই ক্যান্টনমেন্ট তো সুপার ক্লাস এরা তো আবার সুপিরিয়র এদেরকে নিয়ে তো কিছু বলা যাবে না এরা তনুকে ধরে ধর্ষণ করে মারা ফেলছে তনুরে মারার পরও ক্যান্টনমেন্টে সেই ব্রিগেডিয়ারের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো বিচার নামও বলে না কেউ আমি অনেক চেষ্টা করেছি তনুর পরিবারকে তার পরিবারকে নানানভাবে এই গোয়েন্দা সংস্থার লোকজন ইয়ে করেছে এই দেশে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে চাই পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী এরা বত্রিশ নম্বরে ভান্তে যাওয়ার সময় বাধা দিয়েছে এরা প্রথম আলো সামনে নিয়ে তারপরে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে এরা গিয়ে এই এই পর্যন্ত যত আলেমরা বের হয়েছে সে আলেমদেরকে আপনি জানেন কনক ভাই আমি আমি সেনাবাহিনীর প্রতিনিধিকে আমি আমি একদম সরাসরি বলেছে যে আপনাদের এই অফিসার করছে বললো হ্যাঁ আমরা দেখছি আমি এখনই দেখছি আমার আমাদের সামনে বসে ফোন দিল ঢাকাতে কি হয়েছে এখনো পর্যন্ত আলেমদেরকে জামিন দেয় না জজ সাহেব জামিন দেয় সেনাবাহিনীর এই ডিজিএফ ফোন করে তারে থ্রেড করে এই জন্য সেনাবাহিনী এই জন্য আমাদের দেশে সেনাবাহিনী নাকি তো এটা করছে সেনাবাহিনী এখন পর্যন্ত আওয়ামী লীগ যদি নাকি আপনি ছাত্ররা আমি আপনাদের অনেক কমপ্লেন করলাম এখনো পর্যন্ত আপনাদের সুযোগ দিচ্ছে আগেই বলেছে খুব বেশি দিন সময় নাই এই ছাত্রদল ছাত্র শিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল্যকেরা কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন এই ছাত্রদল ছাত্র শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে এটা মনে রাখেন তাদেরকে কথা তাদেরকে নিয়ে ছাত্রদল ছাত্র শিবির মারামারি করবে টেন্ডারবাজি করবে অনেক কিছু করতে পারে তাদের ব্যাপারে কথা বলতে গেলে খুব সাবধানে কথা বললেন যারাই পনেরো বছর অন্তত সরকারের সাথে হাত মেলায় তাদের ব্যাপারে সো তাদেরকে হিসাব করে যেমন কথা বলতে হবে আর আপনারা যারা কিনা এখন পর্যন্ত আওয়ামী লীগের যে লোকজনগুলো আছে যারা মনে করেন যে আপনারা কয়দিন পর টাকা পয়সা নিয়ে তারপরে খুব ভালো অবস্থানে থাকবেন সেই ছাত্রদেরকে বলতে চাই যদি নাকি আসলে এই দেশে থাকতে চান দেশে থাকতে চান আমি আবারও রিপিট করি দেশে যদি থাকতে চান পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে